টাকা ইনকাম করার মেশিন টয়োটা কেয়ার 42 নোয়া। যাদের বাজেট কম তারা এই গাড়িটি নিতে পারে এবং আপনার সাধ এবং সাধ্যের মধ্যে থাকবে। যারা টাকার জন্য এক্স নোয়া কিনতে পারতেছেন না, তারা কেয়ার 42 নিয়ে মাসে অন্তত 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারেন এবং এত সুন্দর গাড়ি আপনি কোথাও পাবেন না। টয়োটা কেয়ার 42, হাই রুফ, নিচা ফ্লোর, সিঙ্গেল এসি, 7 সিটের গাড়ি। আর নাইট ট্রেডার্স থেকে আছে আমাদের সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
মামা, এটার ডিটেলসটা বলেন তো।
এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ। এটা 10-এর registration, octane drive, first party মালিক, স্মার্ট কার্ড আছে এটা।
পাঁচের মডেল, 10-এর registration, octane drive, মানে জন্ম থেকে চলছে তারে, পেপারস কমপ্লিট এবং ফার্স্ট পার্টি মালিক।
রাইট, পেপার আপডেট আছে এটা। ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড আছে এটা।
আচ্ছা, এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশন গুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো সামনে অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ, সামনে চমৎকার একটি খুব শক্তিশালী বাম্পার, 53 সিরিয়ালের গাড়ি এবং সিরিয়ালটা দেখেন, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই
এমনি কি হেডলাইটটাও গাড়ির সাথে, গ্রিলটাও কিন্তু গাড়ির সাথে, কোনো কিছু চেঞ্জ করা নাই। না, সামনে গ্লাসটা অরিজিনাল।
এবং গ্রিলটা দেখেন অসাধারণ, বনারটা একেবারে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা ফ্রেশ। এই ছিল সামনের অংশ। আচ্ছা, এখন আমি বাম পাশের অংশ দেখাবো। বাম পাশের হেডলাইট এবং ইন্ডিকেটর লাইট অরিজিনাল, গ্রিলটা অসাধারণ, ডান পাশের লাইট অরিজিনাল এবং গ্লাসটা অরিজিনাল, চাকাগুলো একেবারে নতুন, looking glass original, rain shade after market, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড অসাধারণ এবং ডান পাশের দরজার প্যাড। গাড়ি হলো স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল এবং ডিএক্স গাড়ি, তাই না?
ডিএক্স, এটা কিন্তু 5 ডোরের,
সিট কাভার লাগানো এবং 5 ডোরের গাড়ি
পার্সোনাল ইউজের 5 ডোরের গাড়ি।
এবং সিলিংটা দেখেন অসাধারণ, সিটগুলি দেখেন অরিজিনাল রিভলিং সিট এবং উপরে সিলিং দেখেন এবং নিচা ফ্লোর, এই যে নিচা ফ্লোর এবং কমপ্লিট করা গাড়ি। গাড়িটি নেওয়ার পর এক টাকার কাজ নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টায়ারগুলি অসাধারণ
অ্যালোরিং লাগানো আছে এটা। এই দেন পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, এই পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল।
এবং চারটি অ্যালোরিং লাগানো। আচ্ছা, ব্যাকলাইট গুলি ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন অসাধারণ। আচ্ছা, পিছনে একটু পরে মামা, পরে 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 পিছনে একটু বাম্পার লাগানো, 53 সিরিয়ালের গাড়ি এবং 4 স্টারের গাড়ি। আচ্ছা, এই ছিল পিছনের অংশ। ডান পাশের ব্যাকলাইট বাম পাশের লাইট, ব্যাকডালাটা খোলেন মামা। এবং এই যে তেলের গাড়ি, গাড়িটি দেখলে ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। এই যে দেখেন কোনো মাইন নেই। এই যে ফ্লোরটা দেখেন নতুন ম্যাট, এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, চুল পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
দেখেন পিছনে কত কত ফ্রেশ দেখেন।
এবং প্যাডগুলি দেখেন, এই বিটগুলি এখন অরিজিনাল।
এই ব্যাক লাইট গুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে জাপানের, এই যে দেখেন এই টয়োটা জাপানের, এই যে এই লাইটটাও কিন্তু জাপানের অরিজিনাল দেখেন।
এবং এই যে প্রত্যেকটা লাইট অরিজিনাল,
এই যে খুঁটিগুলো দেখেন, কোনো খোলা কাটা মারি অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, নাই।
লাইটগুলি অরিজিনাল, কোনো নাই। আচ্ছা, বাম পাশের বডিগুলি দেখেন,
এটা হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি,
এবং গাড়িটি রেন্ট কার উবার পাঠাও কোথাও চলে নাই, পার্সোনাল ইউজের মালিকের গাড়ি।
কখনো চলে না, পার্সোনাল ইউজের।
এবং অ্যালয়টা অসাধারণ, অরিজিনাল গ্লাস, 5 ডোরের গাড়ি। এবং সিলিংটা দেখেন অসাধারণ, নতুন, নতুনের মতো, জাপান কন্ডিশনের মতো। এবং রিভলিং সিট, নিচা ফ্লোর, এবং অরিজিনাল ম্যাটটা এখনো আছে। ডান পাশ থেকে পুরা ড্যাশবোর্ড দেখেন, সাথে পাচ্ছেন অডিও প্লেয়ার এবং স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো এবং 4 দরজা ম্যানুয়াল।
পুরো ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ।
ডিএক্স গাড়ি, টয়োটা কেয়ার 42 নোয়া। ইঞ্জিনটা খুলেন, চাকার কন্ডিশন। আচ্ছা, বাম পাশ থেকে এই যে মার্সেল গুলি দেখাই, মার্সেল গুলি দেখেন,
এটা কিন্তু অরিজিনাল কেয়ার করে,
এবং এই যে অরিজিনাল চ্যাসিস নাম্বার কেয়ার 42, এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখলে আপনি অবাক হবেন যে এত পুরাতন গাড়ি এত সুন্দর ইঞ্জিন কিভাবে থাকে।
কেয়ার করে।
এবং প্রত্যেকটা স্টিকার অরিজিনাল এবং এই ঝুড়িগুলি অরিজিনাল। মামা, এটা প্রাইসটা বলেন তো।
এটা আর্থিক প্রাইস হচ্ছে 10,50,000।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে। এবং আপনার শোরুমের ঠিকানা বলেন।
হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকলে আফতাবনগরের ভিতরে বিবলক মেইন রোড, নাইট ট্রেডার্স।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।